আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। সকালবেলার নাস্তা রেডি করতেছি। তো বাচ্চারা এখন মক্তব্যে চলে গেছে, আর মক্তব্যে যাওয়ার পরেই আমি সব কাজ শেষ করি, হাতের কাজ শেষ কইরা পরে সকালের নাস্তাটা রেডি করে নেই, কারণ ওই মুহূর্তে তোরাজ বাবু একটু ঘুমে থাকে। আর তোরাজ উঠে গেলে রুটিও বানাইতে পারি না, পরোটাও না, কোনো রান্নাই করতে পারি না। অনেকক্ষণ কান্না করে, এরপরে কুলে উঠে বসে থাকে। কুলে নিয়ে কিন্তু কোনো কাজ ওইভাবে করা যায় না। এর জন্য ও ঘুমে থাকতে থাকতে নাস্তা সব কিছু রেডি করে টেবিলে রাইখা দেই, জানি বাচ্চারাও আইসা খাইতে পারে, আমিও নাস্তা করে নিতে পারি। তো নাস্তা সব কাজ শেষ করতে করতে তোরাজেরও ঘুম থেকে ওঠার সময় হয়ে যায়, সেও উঠা পড়ে। তো ওঠার পরে তো আর অনেকক্ষণ কাজ করতে পারি না, দেখা যায় দুপুরে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যায়, ওরে নিয়েই বেশি সময় দেওয়া লাগে। আর মাশাআল্লাহ এখন তো বড় হইতেছে, অনেকটাই দুষ্ট হয়ে গেছে। আর ওর পিছনে সময় না দিলে সে কখন কোন জায়গায় ব্যথা পায় এটাও লক্ষ্য রাখা লাগে। তো এদিক দিয়ে আমি একটু নাস্তা করে নিতেছি, আর তুরাজ বাবুও উঠে গেছে, দুইজনেই নাস্তা করতেছি মা ছেলে মিলে। তো তুরাজও একটু মুখে দিতেছে, আমিও খাইতেছি, দুইজনে একসাথেই নাস্তাটা শেষ করে নিলাম। এরপরে আসলাম রান্না বান্না করতে। আজকে মুরগিটা রান্না করব আমি ভাজি কইরা। এভাবে মুরগি রান্না করলে বাচ্চারা অনেক পছন্দ করে, আর মুরগিটা এত মজা হয়। তো মাঝে মধ্যেই আমি এইভাবে ভাজি কইরা মুরগি রান্না করি। তো সব সময় পারি না আর কি, হাতে সময়ও থাকে না, আর এত ঝামেলা কইরা রান্নাই বা কে করবো বলেন তো। ছোটো বাচ্চা নিয়ে সংসারে সব কাজ করা এমনিতেই অনেক কষ্টের বিষয়, তার মধ্যে এত মানে অন্যরকমভাবে রান্নাও করা যায় না। আগে তো অনেক রান্না করতাম, যখন তোরাজ বাবুও ছিল না, তাজও আর একটু ছোটো ছিল, কিন্তু অতটা বিরক্ত করতো না, তখন তো অনেক কিছু আইটেম করতাম, রান্না বান্না করতাম। ওই সময়টা এখন আর পাই না, কারণ তোরাজের পিছনে সময় দেওয়া লাগে, তাজরের পিছনে সময় দেওয়া লাগে, পৃথার পড়াশোনা দেখা লাগে, সব কিছু মিলেই আসলেই আর ওই সময় হয়েও ওঠে না কোনো কিছু রান্না করব কিংবা একটা জিনিস মানে বানাবো, পিঠা যেটা বানাবো, এরকম আর কি হয়ে ওঠে না। তো এদিক দিয়ে ফ্রাই প্যানে তেল ছিল, ভাবলাম আলুগুলাও ভাজি করে নেই। মুরগিটাও যখন সুন্দর করে ভাজি করছি, আলুটাও একসাথে ভাজি করে রান্নাটা করে ফেলি। তো এরপরে রান্না, এই যে এই রান্নাটা এত পছন্দ করে আমার বাচ্চারা, আর আসলে অনেক মজা হয় এভাবে রান্না করলে। একদিন আপনারাও খাইয়ে দেখতে পারেন এভাবে রান্না কইরা, কারণ মুরগিটা একদম কড়া ভাজি করে এরপর রান্নাটা করবেন, দেখবেন অনেক মজা লাগে। আসলে ফার্মের মুরগি এভাবে রান্না করলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো বেশিরভাগই তো আমাদের বাসায় ফার্মের মুরগি আনা হয়, কারণ দেশি মুরগি বাচ্চারা ওইভাবে খাইতেও চায় না। আর দেশি মুরগি দেখা যায় ওইভাবে পাওয়াও যায় না, পাকিস্তানি মুরগিগুলাই দেশি কইয়া বিক্রি করে, এর জন্য মানে আর আনাও হয় না। তো ফার্মের মুরগিটাই সবসময়ই রান্না করি, খাওয়া হয়। তো এই দিক দিয়ে এইভাবে ভাজি কইরা রান্না করে নিলাম আজকে। তো আজকে মুরগি রান্না আমার প্রায় কমপ্লিট, আর একটু ঝোল দিব শুধু, তাইলেই হয়ে যাবে। আর এদিক দিয়ে দুধ জাল দিয়ে নিতেছি, আর দুধ তো রোজের দুধ, বাবুর জন্য প্রতিদিনই দুধ আনি, তো ও খায় না আর কি, তাজোয়ার আর প্রীতা খায়। সবাই ভালো থাকবেন।